সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব কিভাবে বোর্ডে খ বর্ণটি লিখব। প্রথমে সুন্দর করে আমাদের চকটি ধরতে হবে এবং দুইটা লাইন ঠিক করতে হবে, যে দুইটা লাইনের ভিতরে আমরা লিখব। প্রথমে একটি গোল বিন্দু দিব, দেওয়ার পরে একটু উপরের লাইনটাতে নিয়ে যাব। লাইনে যাওয়ার পর বৃত্তটা ভরাট করে দিব, যেহেতু আমাদের এক নাম্বার কাজ এটা। তারপরে যেখানে আমরা চকটা ছেড়েছিলাম সেখান থেকে নিচ দিয়ে গোল করে নিয়ে এসে তারপরে আমাদের যে বিন্দুটা আছে সেই বিন্দুর নিচ পর্যন্ত নেব, বিন্দুর বেশি দিলে হবে না। এটা হলো আমাদের 2 নাম্বার কাজ। 3 নাম্বার হলো সেই বিন্দুর নিচ থেকে এই দাগটা থেকে একটু টান দিব নিচের দিকে, দেওয়ার পরে সেখান থেকে আমাদের নিচের যে লাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো 3 নাম্বার কাজ। নিচের লাইনে আমরা নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর এটা হবে 4 নাম্বার কাজ। তারপরে নিচের লাইন থেকে সোজা আমরা আমাদের যে মেইন দাগ আছে প্রথম যেটা লাইন, সেই লাইনটার মধ্যে আমরা নিয়ে যাব। এটা হবে আমাদের 5 নাম্বার কাজ। তারপরে আমরা এখান থেকে একটু অর্ধমাত্রা এঁকে দিব, এটা হবে আমাদের 6 নাম্বার কাজ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে খ লেখাতে আমাদের মোট 6টি স্টেপ আছে। তো চলুন নতুন করে আরেকটি লেখে দেখা যাক কিভাবে আপনারা খুব সহজেই লিখবেন। এটা মুছে ফেললাম। মুছে ফেলার পরে আবার সুন্দর করে চক ধরে প্রথমে একটি বিন্দু দেওয়ার পরে লাইনের উপরে নিয়ে গেলাম, লাইনের উপর থেকে নিচ পর্যন্ত, বিন্দুর নিচ পর্যন্ত ঘুরিয়ে দেবো, একটু নিচে নামিয়ে নিচের লাইন পর্যন্ত দেওয়ার পরে নিচের লাইন থেকে আপনারা সোজা উপরের দিকে উঠিয়ে নেবেন চকটি। নেওয়ার পরে এখান থেকে আপনারা একটি অর্ধমাত্রা দিয়ে দিব এবং সাথে আমরা বিন্দুটা ভরাট করে দিব। তো বন্ধুরা কেমন লাগলো খ বর্ণটি লেখা? অবশ্যই বাড়িতে প্র্যাকটিস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।